শফিকুল ভাই,
হ্যাঁ ভাইয়া,
আরেকটা শফিকুল ভাইয়ের ভিডিও করে নিতেছি।
হ্যাঁ করেন, ভিডিও করেন।
গতকাল তো একটি ভিডিও দিয়েছিলাম, তো আজকে আরেকটা ভিডিও দিচ্ছি। তা শফিকুল ভাই,
হ্যাঁ ভাইয়া,
কেমন লাগতেছে জায়গাটা?
এই জায়গা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক উন্নত হয়ে যাইতেছে এলাকা। শিল্প কারখানা মনে করেন এই দেশে আছে, রাস্তাঘাট সমস্ত পাকাভুক্ত হয়ে যেতেছে। অনেক অনেক সুন্দর লাগে, অনেক অনেক সুন্দর লাগে এদিকে।
প্রিয় বন্ধুরা, আমরা অনেক দূরে চলে আসছি। এই দেখতেছেন,
লেবুর বাগান নাকি ভাইয়া?
হ্যাঁ লেবুর বাগান। লেবুর মূল্য একবারই কম, একটা লেবু মনে হয় আপনার 50 পয়সা করে, তাও নিতে চায় না। তাই লেবুগুলো সব পচে পচে পড়ে যাচ্ছে। এদিকে অনেক কিছুর বাগান, ফলের বাগান বেশি। আর এদিকে এক ভাই ফেরির
বাজার।
ফেরির মালামাল বিক্রি করতেছেন। আর গরুটা ভয়ে দৌড় দিল। এই দেখেন আমরা এদিকে চলে আসছি। শফিকুল ভাই, কি প্যাক প্যাক মানে ওই যে কাদা, হ্যাঁ কাদা ভরে গেছে।
হ্যাঁ ভাইয়া, ব্যাগ বেরিয়েছে, গরু দৌড় কাদা ভরেছিল, গরু দৌড় দিছিল, রশি লইয়া একেবারে পায়ের মাঝখানে বাজায় দিছে নিচে একদম।
হ্যাঁ গরুটা দেখতেছেন, ওই যে ফেরিওয়ালার দেখে ভয় পেয়ে গেছে গরুটা, এই যে তাই দৌড়াদৌড়ি করতেছে।
ওই ফেরিওয়ালা দেখে এরকম ভয় পাইছে গরু। সেটাই নয়, গরুটার সামনে হরেন বাজাইছে, এই গরুটার সামনে হরেন বাজাইছে, এই জন্য গরুটা ভয় পাইতেছে, অনেক ভয় পাইতেছে।
এই যে আমরা একটা রুটে চলে আসলাম, এই যে দেখতেছেন,
অনেক ভাই এইদিকে অনেক সুন্দর দেখা যায়, অনেক সৌন্দর্য লাগে ফুলের বাগান এদিকে। হ্যাঁ
এই যে শফিকুল ভাই, ঠিক আছে শফিকুল ভাই নিয়ে চলে আসছি এদিকে।
ভাইয়া আসেন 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 ভাইয়া, আসেন আসেন।
এখন আমরা হায়ার রোডে বের হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা
অনেকটা পথ চলে আসছি। আর দেখেন ভিতরে শুধু বাগান দেখতে পারবেন। আমি বারবারই বলি যে প্রচুর বাগান রয়েছে, ফলের বাগান রয়েছে। এই দেখেন এটি ফলের কিন্তু ফুল, এই দেখেন এগুলো সব ফল। এদিকে বিশেষ করে ফলের দাম অনেকটাই কম। আর এই যে আমাদের শফিকুল ভাই আমার পিছনে পিছনে আসতেছে।
হ্যাঁ ভাইয়া, সাথে সাথে আসতেছি আমরা।
শফিকুল ভাই,
ভাই এটা কি গাছ? ওটা
এটারে আমাদের এখানে তো লাড্ডুম গাছ কয়, কিন্তু এটারে মূলত নাম হলো গামারি গাছ। ঠিক আছে, এটা গামারি গাছ, এটা ইন্ডিয়ান গামারি, এটা কিন্তু ইন্ডিয়ান গামারি।
এগুলা।
বাহ, ঠিক আছে, ভিডিও আজকে লম্বা হয়ে যেতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।